ভাই, এমন কিছু খাইছেন যেটা আগে খালি রাজা বাদশাদের জন্য স্পেশাল ছিল? দেখেন তাইলে, এইটা হইল পিকিং ডাক। বেইজিংয়ের একদম অরিজিনাল একটা জিনিস। এর চামড়াটা পুরা ক্রিস্পি আর মাংসটা একদম জুসি আর স্বাদে ভরপুর। বানানোর কায়দাও সেরকম, আগে হাঁসটারে বাতাসে শুকায়, এরপর আস্তে আস্তে রোস্ট করে যতক্ষণ না চামড়াটা একদম সোনালি আর মচমচে হয়। আর খায় কেমনে? পাতলা রুটির সাথে হইসেন সস, শসা আর পেঁয়াজকলি দিয়া এক কামড়ে মিষ্টি, ঝাল আর ফ্রেশনেসের ফাটাফাটি মিক্স। পুরাই ফ্লেভারের বোমা। আগে শুধু সম্রাটরা খাইতো, আর এখন সারা দুনিয়া এর ফ্যান। নিউ ইয়র্ক থাইকা ঢাকা পর্যন্ত সবার মুখে এই একটাই নাম। আপনিও যদি একটু রাজকীয় স্বাদ নিতে চান, তাইলে পিকিং ডাক একবার ট্রাই কইরা দেখেন ভাই। আর এরকম আরও মজার আর টেস্টি ভিডিও দেখতে চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না।